হ্যালো, ও বাবা হিরো আলম, ও আলম, তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার। ও বাজান, তোমার দ্বারা কি উপদেষ্টা হওয়ার প্রস্তাব গেছে? না, তোমাকে আমার উপদেষ্টা বানাইতেই হবে। এখন তুমি কোন উপদেষ্টা হচ্চাও? সঙ্গীত উপদেষ্টা না ফাইনমেরা উপদেষ্টা? না মানে ভাই, তুমি তো সবসময় গান এবং অভিনয়ের মাধ্যমে মানুষের ফাইন মারো, এখন তুমি কোন উপদেষ্টা হচ্চাও? হ্যাঁ, আরে না, হেকোটা আমি সেফাতুল্লাহ সেফুদাকে দিয়ে দিছি। সেফুদা হইবে ওই যে গালি উপদেষ্টা। হয়। তা তুমি কি উপদেষ্টা হচ্চাও? Lucky strike. তাছাড়া ফাজিল কথাবার্তা কিরম কও? সারা দেশের মানুষ এখানে তোমাকে উপদেষ্টা বানানোর জন্য সারা দেশ থেকে তোমাকে প্রস্তাব জানাইতে আছে, ফেসবুকে পোস্ট করতে আছে, আর তুমি কও আমি হইতে পারবো না, আমার ওখানে যাওয়ার মতো কোয়ালিটি নাই। এন্ড কোয়ালিটি কি তোমার নাই, নাকি তোমাকে উপদেষ্টা বানানোর জন্য তাদের কোয়ালিটি নাই? হ্যাঁ? না, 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 এই নারী ছলনা উপদেষ্টা হইবে পরিমণি। হায়। আর ওই যে স্বাস্থ্য উপদেষ্টা হইবে ডাক্তার সাবরিনা। তোমার জন্য কোটা ওই একটাই খালি আছে, সঙ্গীত উপদেষ্টা, তা তুমি এটা হইতে পারবা? মাতারি তুমি অর্থ জুতা। এবার এরকম কথাবার্তা কও, তুমি তো আসলে মানু ভালো না, যেরকম ভালো মনে করছিলাম। সারা দেশ থেকে ছাত্র জনতা, সাধারণ মানুষ, কৃষক, দিনমজুর সবাই চাইতেছে যে না, আমাদের হিরো আলম একজন সোনার ছেলে, আমাদের হিরো আলম একটা রত্ন, হিরো আলমকে অবশ্যই আমাদেরকে উপদেষ্টা বানাইতে হবে। তা তুমি এখানে কি ধরনের কথা বলো? আমি উপদেষ্টা হইতে পারবো না। যেখানে ওই ধরনের মানুষ নাম বললে চাকরি থাকবে না, এই ধরনের মানুষ যেখানে উপদেষ্টা হয়ে যাইতেছে, সেখানে তুমি এই সুযোগ মিস করলে আর জীবনে পাবা? তুমি যেকালে কিছু একটা হচ্ছে, সেইকালে তোমার পিছনে মার দিয়ে এরপর তোমারে দেশে কোনে পাঠাইতেছে, তাই তোমার এইরকমের একটা সুযোগ হয়েছে, তুমি হ্যাঁ হবা না? তাছাড়া তুই কথাই কইছ, তোর কথাই ভালো লাগে না। যা ফাজিল, কল রাখ, তুই লাকি স্ট্রাইক খাইয়ে ঘুমাই থাক। ফাজিল, উপদেষ্টা হইতে পারবে না, তার উপদেষ্টা হইতে পারবি না, তুই কি হিরো আলম হইছ?